সালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো হচ্ছে ন্যাটো নিয়ে। ন্যাটোর ফুল মিনিং হচ্ছে North Atlantic Treaty Organization, NATO. এটি প্রতিষ্ঠিত হয় হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1949 সালের 4 এপ্রিল। এটি একটি সামরিক সহযোগিতার জোট। প্রতিষ্ঠাকালীন ন্যাটোর সদস্য ছিল 12টি। এর সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। বর্তমান মহাসচিব মার্ক রুটে, উনি 2024-এ নভেম্বরে দায়িত্ব গ্রহণ করেন। ন্যাটোর যে মহাসচিব ওনাকে বলা হয় সেক্রেটারি জেনারেল। ন্যাটোতে মুসলিম দেশ আছে মাত্র দুটো, একটি হচ্ছে আলবেনিয়া আর একটি হচ্ছে তুর্কিয়ে। সর্বশেষ 32তম সদস্য রাষ্ট্র হলো সুইডেন। ন্যাটোর সদস্য দেশ 32টি, এগুলো হচ্ছে Belgium, Canada, Denmark, France, Iceland, Italy, Luxembourg, Netherland, Norway, Portugal, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Greece, Turkey, Germany, Spain, check Republic, check প্রজাতন্ত্র, Hungary, Poland, Bulgaria, Estonia, Latvia, Lithuania, Romania, Slovakia, Slovenia, Albania, Croatia, Montenegro, উত্তর মেসিডোনিয়া, ফিনল্যান্ড এবং 32তম ন্যাটোর সদস্য রাষ্ট্র হচ্ছে সুইডেন।